আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ডিপ ফ্রিজ। তো অনেকেই জানতে চান ডিপ ফ্রিজ কিভাবে পরিষ্কার করতে হয় বা কোরবানির মাংস কিভাবে রাখতে হয় বা কিভাবে রাখলে কোরবানির মাংসটা ভালো থাকবে। অনেকেই বলে থাকেন কোরবানির মাংস রেখে দেখা যাচ্ছে নষ্ট হয়ে যায় বা স্বাদ নষ্ট হয়ে যায়, মাংসটা ঠিক থাকে না। তো আপনারা এটা কিভাবে পরিষ্কার করবেন, বিশেষ করে ডিপ ফ্রিজটা কোরবানির ঈদ আসলেই কোরবানির উপলক্ষেই পরিষ্কার করে থাকেন। তো এইটা হচ্ছে করার কিছু, যদিও ডিপ ফ্রিজ আপনারা পরিষ্কার করতে চান তো খেয়াল রাখবেন যেন এটা কোরবানির ঠিক 10 থেকে 15 দিন আগে অবশ্যই আপনারা পরিষ্কারটা করবেন। কারণ অনেক সময় দেখা যায় যদি ঈদের একদিন দুই দিন আগে পরিষ্কার করেন, ওই ক্ষেত্রে বডিতে যে বরফগুলো থেকে থাকে বডিতে, ফ্রিজের ডিপ ফ্রিজের বডিতে এই আইসগুলো কিন্তু গলে যায়। তো ওই ক্ষেত্রে কিন্তু গলে গেলে এই ঠান্ডাটা কমে যায়। তখন একসাথে দেখা যায় আপনি মাংস যখন রাখবেন তখন এইটা বডিটাই ঠান্ডা হইতে অনেক সময় নেয়। এই কারণে আমরা বলি যে অন্তত 10 থেকে 15 দিন আগে ডিপ ফ্রিজটা আপনারা পরিষ্কার করবেন। তারপরও যখন ফ্রিজটা পরিষ্কার করবেন অবশ্যই এটা আপনাদের চেক করে নেওয়া উচিত যে আপনার ডিপ ফ্রিজটা ঠিক আছে কি না। তো এইটা আপনি যেভাবে চেক করবেন, চেক করার কিছু নিয়ম আছে। যেরকম এটা যদি আপনি চেক করতে চান, যেটা করবেন পরিষ্কার করার, ঠিক আপনি পরিষ্কার করে 1 থেকে 2 লিটার প্রথমে আপনি ফ্রিজটায় পানি রাখবেন এবং যেটা রেগুলেটর আছে এটা ম্যাক্সিমাম করে দিবেন। তো 1-2 লিটার পানি রেখে এই পানিটা দেখবেন 24 ঘন্টা পরে পানিটা শক্ত বরফ হয়েছে কি না। যদি শক্ত বরফ হয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফ্রিজটা ঠিক আছে, ফ্রিজে কোনো সমস্যা নাই বা গ্যাসের কোনো সমস্যা নেই বা কম্প্রেসারও কোনো সমস্যা নেই, এখন আপনি খাবার রাখতে পারবেন। আর যদি দেখেন যে এটা পানিটা রাখার পরে 24 ঘন্টা পরে দেখছেন যে পানিটা পরিপূর্ণ বরফ জমেনি বা অর্ধেক বরফ জমেছে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিপ ফ্রিজটা যে কোনো সমস্যা থাকতে পারে, যেরকম গ্যাসের সমস্যা থাকতে পারে বা আপনার দেখা যাচ্ছে গ্যাসের লাইনে অনেক সময় যেটা হয় চেম্বারে তেল উঠে যায়, ওই ক্ষেত্রেও ঠান্ডা কম হয়ে থাকে বা কম্প্রেসার দুর্বল থাকতে পারে, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। তো পরিষ্কারও করে আপনি যেটা করবেন এটা চেকও করে নেবেন অন্তত 10 থেকে 15 দিন আগে।
তারপরে যেটা হয়, আর একটা বিষয় থাকে, কোরবানি আসলে অনেকেই ডিপ ফ্রিজ কিনে থাকেন। যেটা কিনে থাকলে ওই ক্ষেত্রে আপনারা কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই খেয়াল রাখবেন ঈদের যেন 10 দিন আগে, এক সপ্তাহ অন্তত 10 দিন আগে আপনারা ফ্রিজটা ক্রয় করবেন। কারণ দেখা যাচ্ছে ফ্রিজটা অনেক সময় যেটা হয়, ঈদের আগের দিন বা 2 দিন আগে কিনলে অনেক সময় ফ্রিজটা চেকের বিষয় থাকে, অনেক সময় নতুন ফ্রিজে গ্যাস কম হয়ে থাকে, অনেক সময় দেখা যাচ্ছে পাইপ লাইন ফেটে যায় বা এরকম বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন অবশ্যই খেয়াল রাখবেন, এটা যেন এক সপ্তাহ থেকে 10 দিন আগে আপনারা ডিপ ফ্রিজগুলো ক্রয় করবেন। কারণ এই ডিপ ফ্রিজ ক্রয় করলে 2-1 দিন আগে যখন আপনি কিনবেন, কিনে চালাবেন, তখন এটা কোনো ফ্রিজটা ঠান্ডা হইতেই দেখা যাচ্ছে সে 24 ঘন্টা সময় নিয়ে যায়। তো ওই ক্ষেত্রে যখন আপনি মাংসটা রাখবেন তখন কিন্তু মাংসটা জমতেও অনেক সময় লাগবে। তো এটা হচ্ছে হলো আপনারা ডিপ ফ্রিজ পরিষ্কার করা এবং কতদিন আগে ক্রয় করবেন। আরও কিছু যেরকম বিষয় থাকে আপনাদের কোরবানির সময় যেটা হয়, অনেকে বলেন যে মাংস নষ্ট হয়ে যায় বা মাংসের স্বাদ নষ্ট হয়ে যায় বা মাংস দেখা যাচ্ছে পচে যায় বা অনেক সময় দেখবেন যে মাংস কালো হয়ে যায়। হ্যাঁ, এগুলো কি কিছু কারণে এটা হয়ে থাকে। যেরকম এটা যে সমস্ত কারণে হয়, আপনি যদি একটা ফ্রিজের আপনার দেখা যাচ্ছে একটা ফ্রিজের ফ্রিজিং ক্যাপাসিটি থাকে 15 থেকে 20 কেজি, দেখা যাচ্ছে 300 লিটার বা 200 লিটার এর এই সমস্ত লিমিটের অনুযায়ী সে ক্যাপাসিটি থাকে, ফ্রিজিং ক্যাপাসিটি। তো দেখা যাচ্ছে 200 লিটারে সর্বোচ্চ দেখা যাচ্ছে সে ফ্রিজিং করতে পারবে 15 কেজি, আর দেখা যাচ্ছে 300 লিটারে দেখা যাচ্ছে সে ফ্রিজিং করতে পারবে 20 কেজি। তো দেখা যাচ্ছে 24 ঘন্টায় সে লিমিট থাকে, ফ্রিজিং লিমিট থাকে 15 থেকে 20 কেজি। তো যেটা হয় কোরবানি আসলে যে সমস্ত মূল যে কারণে মাংসগুলো নষ্ট হয়ে যায়, পচে যায় বা কালো হয়ে যায়, এটা হচ্ছে মূল কারণ, একসাথে বেশি লোড দেওয়ার কারণে। একসাথে যখন যে ফ্রিজিং দেখা যাচ্ছে সে 20-15 কেজি জমতে পারবে, তখন আপনি দিচ্ছেন একসাথে 50 কেজি, 60 কেজি বা 100 কেজি। তো এরকম যখন লোড দিবেন তখনই কিন্তু এই মাংসগুলো পচে যাবে বা কালো হয়ে যাবে বা অর্ধেক জমবে, জমবে না বা অর্ধেক ভালো থাকবে, দেখা যাচ্ছে মাঝখান থেকে মাংসগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মূল কারণ। আরও কিছু বিষয় থাকে, আপনারা যখন মাংসগুলো গরু যখন জবাই দিয়ে দেওয়ার পরে মাংসগুলো অনেক গরম থাকে, তো এগুলো চেষ্টা করবেন ফ্যানের বাতাসে একটু গরম ভাবটা যেটা আছে মাংসের, এটা যেন একটুখানি ঠান্ডা করে নেবেন। তারপরে আরও বিষয় থাকে যে এটা কত কেজি করে পোটলা করবেন। অনেকে এটা দেখা যাচ্ছে 10 কেজি পোটলা করছেন বা 5 কেজি পোটলা মানে প্যাকেট করছেন। হ্যাঁ, তো এই প্যাকেটগুলো যখন করবেন চেষ্টা করবেন 2 থেকে 3 কেজি প্যাকেট করার জন্য। যদি 2 থেকে 3 কেজি আপনি প্যাকেট করেন, তো এটা চতুর্দিক দিক থেকে ঠান্ডাটা পাবে, তখন কিন্তু মাংসটা সহজেই জমে যাবে। আরও বিষয় থাকে যেরকম আপনি এটা একসাথে যদি বেশি মাংস কিভাবে রাখবেন, সে জমতে পারবে। দেখা যাচ্ছে 15-20 কেজি আপনার তো রাখতে হবে একসাথে 40, 50 অথবা 100 কেজি। তো এটা আপনারা কিভাবে রাখবেন? দেখা যাচ্ছে 20 কেজির বেশি সে জমতে পারবে না 24 ঘন্টা, আপনারা রাখবেন একসাথে 60 কেজি। এটা রাখার নিয়ম কিছু আছে, যদি এরকম হয় আর বাকিটা আপনি কোথায় রাখবেন? দেখা যাচ্ছে 20 কেজি রাখছেন, 20 কেজি রাখার পরে দেখা যাচ্ছে আপনার মাংস হয়েছে 60 কেজি, তো আরও বাকি থাকছে কিন্তু 40 কেজি। তো এই 40 কেজি মাংস আপনি কোথায় রাখবেন? তো দেখা যাচ্ছে আপনি এটা যেভাবে রাখবেন 40 কেজি বা আপনি 60 কেজি 80 কেজিও রাখতে পারবেন। তো রাখার কিছু সিস্টেম যদি আপনি ফলো করেন তো রাখতে পারবেন। কিভাবে রাখবেন? প্রথমত আপনি এটা যেটা করতে হবে, আপনারা অন্তত এক সপ্তাহ অথবা 10 দিন আগে কিছু পানির বোতল অথবা বাটি, দেখা যাচ্ছে আপনি 20 পিস বা 20 লিটার পানি, 1 লিটারের বোতল, এরকম 20টা বোতল যদি আপনি জমিয়ে নেন বা 20টা বাটি দিয়ে করে এরকম পানি জমিয়ে নেন, তো এটা জমানো থাকলে পরে কি হবে, এই বোতলগুলো দেখা যাচ্ছে আপনি নিচের দিকে আপনি বিছিয়ে দিতে পারবেন। দেখা যাচ্ছে 10টা বোতল আপনি নিচে দিয়ে দিলেন, কারণ নিচে তো কোনো কুলিং সিস্টেম নেই বা কুলিং হওয়ার কোনো পাইপ নেই ওইখানে, যে এটা ফ্রিজিং হওয়ার জন্য যে ফ্রিজিংটা হবে, যে আপনার চেম্বার বলে, এই চেম্বারের কিন্তু কোনো ডিপ ফ্রিজের নিচের দিকে কোনো পাইপ দেওয়া থাকে না, এটা থাকে চতুর্দিকে ঘোরানো থাকে। তো ওই ক্ষেত্রেই কিন্তু সে চতুর্দিকে ঘোরানো থাকে, নিচের সাইডটা কিন্তু থাকে না। তো নিচের দিকে যদি আপনি এটা বোতলগুলো বিছিয়ে দেন, তো ওই ক্ষেত্রে কিন্তু বোতলগুলো বিছিয়ে দেওয়ার পর ওইটার উপরে যদি আপনি দেখা যাচ্ছে 3 কেজি প্যাকেট করলেন, ওই প্যাকেটগুলো বোতলের উপরে দেখা যাচ্ছে 10 থেকে 20টা প্যাকেট আপনি নিচে দিয়ে দিতে পারলেন। পরে আবার দেখা যাচ্ছে ওই বোতলে প্যাকেটের উপরে আপনি আবার 10টা বোতল দিয়ে এরকম 20 প্যাকেট আপনি আবার ওই বোতলের উপরে দিতে পারবেন। তো এভাবে করে আপনি চাইলে দেখা যাচ্ছে 50-60 কেজি আপনি লোড একসাথে দিতে পারবেন, এর জন্য কোনো অসুবিধা হবে না। তো এভাবে করে হচ্ছে আপনি যে দেখা যায় 50-60 কেজি বা 80 কেজি মাংস একটা ফ্রিজেতে রাখতে পারবেন। তারপর আরও কিছু বিষয় থেকে থাকে, আরও বলেন যে মাংস আরও নষ্ট হওয়ারও কিছু কারণ আছে। যেরকম অনেক সময় দেখা যাচ্ছে আপনার রেগুলেটর কমানো থাকতে পারে, বা আপনি ফ্রিজটা ভালোভাবে চেক না করেই মাংস রেখেছেন, তো এই কারণও হতে পারে। বা যেরকম বড় বড় আপনি প্যাকেট করলে ওই ক্ষেত্রেও কিন্তু আপনার মাংসগুলো নষ্ট হতে পারে। আরও যেটা বিষয় থাকে, আপনি যদি যেই ফ্রিজের যে ড্রেন লাইনের পাইপটা দেখা যাচ্ছে আপনি খুলে দিলেন, হ্যাঁ, তো যেই পানিটা নিচে জমবে তখন ওই পানিটা যদি বের করে দেন, তো ওই ক্ষেত্রে কিন্তু ওই যে পানিটা জমে থাকতো, তো ওই পানিটা যদি বের করে দেন, ওই ক্ষেত্রে ওই পানিটাকে ফ্রিজটার কিন্তু জমানো প্রয়োজন হচ্ছে না। যদি আপনি বের করে দেন না, ওই পানিটাও কিন্তু জমতে অনেক সময় নিয়ে যায়। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। তারপরে দেখা যাচ্ছে আপনি মাংস রেখেছেন, বারবার ফ্রিজ খুলছেন, ওই ক্ষেত্রেও কিন্তু আপনার ঠান্ডাটা কম হবে বা জমতে দেরি করবে। এই এরকমভাবে এই বোতলগুলো দেখছেন, আমি এই যে যেরকম এইগুলো জমিয়ে নিয়েছি, তো এগুলোকে আপনি কিন্তু সুন্দরভাবে নিচে বিছিয়ে দিবেন। তো বিছিয়ে দিলে যেটা হবে, এই মাংসগুলো যখন এখানে রাখবেন তখন এই বোতলগুলোর থেকেও একটা ঠান্ডা মাংসগুলোতে পেয়ে যাবে। তো এভাবে করে আপনি বিশেষ করে কোরবানির সময় যদি মাংস রাখেন তো মাংসর মান ঠিক থাকবে, স্বাদও ঠিক থাকবে এবং আপনার মাংসগুলো দেখা যাচ্ছে নষ্ট হবে না। এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন। তারপরে যেরকম আরও কিছু বিষয় থাকে, রেগুলেটরে যেরকম আপনার রেগুলেটরটা যদি যখন মাংস রাখবেন ম্যাক্সে দিয়ে চালাতে পারেন, অথবা যদি আপনার ফ্রিজে ফাস্ট ফ্রিজিং সিস্টেম থাকে তো ফাস্ট ফ্রিজিং দিয়ে চালাতে পারেন। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফাস্ট ফ্রিজিং দিয়ে চালালে দ্রুত মাংসগুলো জমে যাবে। তো এরকম অনেক কিছুই সিস্টেম আছে রাখার। তো এই জিনিসগুলো যদি আপনারা একটু ফলো করেন তো দেখা যাচ্ছে কোরবানির মাংস নষ্ট হবে না। তো এরকম অনেকেই অনেক সমস্যায় পড়ে থাকেন বা খাবার নষ্ট, মাংসগুলো নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণবশত। অনেক সময় ফ্রিজও সমস্যা থেকে থাকে। এটা ফ্রিজগুলো অবশ্যই যখন মাংস রাখবেন অবশ্যই চেক করে নেবেন। আর অবশ্যই ঘন ঘন তো অবশ্যই ফ্রিজটা খুলবেন না। আর যে এই রেগুলেটর যেগুলো দেখছেন, এক একটা রেগুলেটর এক এক সিস্টেমে, যদি এরকম আপনাদের সিস্টেম থেকে থাকে, যেরকম এটা আছে কুলিং সিস্টেম, ফ্রিজিং সিস্টেম এবং ফাস্ট ফ্রিজিং সিস্টেম, তো এটা যখন আপনার ফ্রিজিং সিস্টেমে চেষ্টা করবেন, যদি আপনাদের সংখ্যা থেকে থাকে 1 2 করে এরকম 6 বা 7 পর্যন্ত সংখ্যা দেওয়া হয়ে থাকে, তো যদি এরকম থাকে তো সাথে দিয়ে চালাবেন সংখ্যা। আর যদি লেখা থাকে মিনিমাম, মিডিয়াম অথবা ম্যাক্সিমাম, তো অবশ্যই ম্যাক্সিমাম দিয়ে চালাবেন। আর যাদের ফাস্ট ফ্রিজিং লেখা থাকবে অবশ্যই ফাস্ট ফ্রিজিং দিয়ে চালাবেন।